তো hello what's up guys, good morning and welcome back to my new blog. তো গাইস আজকে আবারও প্রতিদিনের মতো শুরু করি আর আমার নিউ ব্লগ। আর আজকে সকালে মানে বর্তমানে বাজার সকাল নয়টা, আর আমি তোরা লেট হয়ে গেছে, তারপরেও আমি রেডি হয়ে গেছি। আমি এখন বর্তমানে যাইমু খামো, আর সম্পূর্ণ কিছু ড্রেস উস করিয়া মানে রেডি দেখতে পাইতরা। আর ওই লোক গিয়া আমার ঘর মানে রুম, আমার রুম যেটা আর কি, এইটা হইলো আমার স্টুডিও। সম্পূর্ণ কিছু দেখিয়া চলো আস্তে আস্তে আটি আটি আমরা যাই কি মানে খামো। তো খামো গিয়া আবার দেখো হইব আপনার লাগি। তো চলো let's go guys. সকালকুর টাইম এগু খুব বেশ বিজি থাকি, বর্তমানে বাজি গেছে এগারোটা বাজি গেছে। আর আমি মানে দেখতে পাইতরানি কুদাল মারতুল লইয়া আর যাইতাম এখান ওইখানে আইছি, মানে মালিকর ঘরও আইছি আর কি। আইয়া কুদাল মারতুল তা আগে কাম করে তো ইসলাম, তা এখন খুব দরকার পড়ছে নিয়ে আর আইয়া চলো আমি এখন আই গেছি মানে রোডও। আর ও দেখলেন তো স্টেট ব্যাংকের উপরে গিয়ে আবার দেখা হইব। তো চলো let's go. ইনো ইয়া চার বাট পাইলিছি, তার লাগি চাহ খাইতে লাগবো। আর ও মানে চাহ রেডি আছে। আর জুবের আইও আইও চাহ খাইলাই খাইয়ে যাই মুগি। মুজিব ভাই আইও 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 চাহ খাইলাই, আও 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 ঠান্ডা হয়ে যাব চাহ, আও আও খাইলাই আমি। ওয়াও এগু কিতা রব
বার্থডে কেক।
মারাইলিছে জান এই শালার। ওই ওই দৌড়াই কি দৌড়াই কি ওই দৌড়াস কি জুবের মানে সবটা ফালাইয়া দৌড়ার আর কি, চাহ খাওয়া বাদ দিয়া দৌড়ার। তো হোটেলে গিয়া বইছিলাম ভাত খাইতাম, কিন্তু ভাত খাবা তুই আবার আমি মানে ফালাইয়া আইছি, কইছি বাদে আইয়া খাইমু, রাখি দেও এখন ভাত লাগাও না দে। তো কইয়া গাইস এখন আইছি আর এক জায়গাত, তো আসলাম এক জায়গাত একটা ডাই লইয়া আইতে লাগে রিনো। এই যে অ্যাকচুয়ালি আমি এক কাপ চাহ খাইমু আর বাদে মানে ভাত খাইতে লাগবো গিয়া আবার হোটেলও যাইতে লাগবো, ভাত খাইতে লাগবো। সকালে খাইয়া বার হইছি না, বহুত পেটও লাগছে আজকে, আর মানে খামও বেতালা। এখন ইনতে কি ডাইরেক্ট আর একটা খামর সাইটে যাইতে লাগবো, ইনো গিয়া মানে না গেলে না হইব আর কি। সকাল থেকে এরপরে ভাত খাবার যাই, আমি সকালকুর ভাত এখনো খাইছি না গাইস, চিন্তা করো কোয়া এই মানে লাইফটা কাটাই আর কি, বুঝছো? তো দেখি ওখানে চাহ খাই চাও খাইলে খাইয়া আবার যাইমু গিয়া মানে আরেক আরেক সাইটে অন্য গিয়া দেখাইমু। তো চলো তো গাইস I গেছি আমি আরেকটা সাইটও, দেখতে পাইতরা খুব জোরদার হিসাবে খাম চলে। এটা হইলো নয়া খাম, মানে বর্তমানে খাঁচা পালাই আর মানে তুলা চারটা খাঁচা মাত্র, মানে ছয়টা খাঁচা পড়বো আর কি, তলে চারটা উপরে চারটা। আর ও বিল্ডিং দুইটা বর্তমানে খাঁচা ফালাইছি। আর আমার খাম হইল কি ও ওটা খাম, মানে পুরাটা দিন খালি অন্তে কি হন হন্তে কি হন যাবা আবা এইসব কিছু। আর ও আইছে আমার রশিদ ভাই, আর রশিদ ভাইরে লইয়া দুইগু যাইমু মানে হোটেল ভাত খাবার।
রশিদ ভাই
তো হোটেলও ভাত খাইমু গিয়া। আর অ্যাকচুয়ালি আজকে সকালে খানি বালা আসলো না, আর আমি সকালে ভাত খাইছি না। তো বর্তমানে বাজার একটা আর দুপুর একটা আর কি, একটার সময় আমরা যাইমু দুইজন মিলিয়া রশিদ ভাই আর আমি ভাত খাবার। তো আপনার এটি রশিদ ভাইরে ডাক দিয়ে আনছি, রশিদ ভাইয়ের ঘরও মানে ও আমার খামার সাইটর দ্বারাও তার লাগিয়া তারা মানে খাম কতরা দেখতে পাইতরা।
আর পানি দিও না। হ্যাঁ,
তো গাইস ফাইনালি I গেছি আমরা হোটেলও রশিদ ভাই আর আমি। আর এখানে আইয়া ভাত অর্ডার করছি নিরামিষ। আর অ্যাকচুয়ালি মাংস খাইতে খাইতে বুড়া লাগে, আর হোটেলের মাংস ইটা মানে ইয়ে হয় না, আমি বেশ পছন্দ করি না, ওটার লাগিয়া মানে নিরামিষ অর্ডার করছি। আর দেখতে পাইতরা পিছনে আছে। আর এখানে হইলো আমরা লুকমান মামুর হোটেল, সাইহার মাঝে সবচেয়ে ফেমাস সবচেয়ে বালা একটা হোটেল আর কি।
এখানে আমি খালি ফেলাই
আহ ও হোটেলও মানে সব মিজু বাঙালি সব মিলিয়ে আর কি ও হোটেলও আমরা খানি দানি খাই আর ইয়ে করি আর কি। বহুতই ফেমাস একটা, সবকিছু মিলিয়ে বাদ থেকে লইয়া সবকিছু মানে অলরেডি অ্যাভেলেবল আছে। আর এইটা হইলো মানে খানিটা খাইলে খাইয়া আবার যাইমু খামর সাইটত গিয়া আপনার তো লাগি দেখাইব। তো চলো খামর সাইটও আই গেছি গাইস। আর এখন হয়ে গেছে বিকালকুর সময়, বিকাল হইছে চারটা। আর আস্তে আস্তে মানে আতিয়ার উতিয়ার আটানি শুরু। আর খাসাও দেখতে দুইটা উবা করাইছি, আর একটা বক্স ডালাই দেব হইছে। এটা নয়া খাম গাড়ির কারণে কিন্তু রোডও মুসলা মারা লাগে, জায়গাও নাই আপনারা দেখতে পাইতে। আর রোডও মুসলা মারা লাগে, ওটার লাগি খাম আগবানি যায় না। আর মাটি চাটিও কিছু মানে ইয়ে করা লাগে। আর দেখতে পাইতরানি মানে আত্মীয় উত্তীয় আটানি চলের সবকিছু।
তিরঙ্গা কাম ছুট্ট করি আও কিতা লাগিয়া?
আর দাঁড়াই মালিক বেটায়ও মানে ইয়ে কতরা, আর সব মিস্ত্রি সকল আইয়া সাহার ভাই আর মানে লগে আর একজন তাই কিন্তু আর এক সাইডও খামো আসলা, তাই জন্য আমরা আইয়া মানে ইয়ে কতরা দেখতরা আর কি বিকালে খাতানোর কাম ছুটি করি।
হ্যাঁ, অত তিরঙ্গা কাম ছুট্ট করো কিরকম?
তো গাইস আজকের খামটা অতখানো পর্যন্ত শেষ করিলে আর আর ব্লগও অন্য শেষ করিলিমু। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিবা।